তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করবেন। কোনো ক্রোম ব্রাউজার দিয়ে নয়, আপনি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাপ থেকেই ইনস্টাগ্রামের অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করবেন।
সো একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করতে হলে সবার প্রথমে আপনাদের কী করতে হবে, প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অ্যাপটিকে আপডেট করে নিতে হবে, ঠিক আছে? তো প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অ্যাপটিকে আগে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এই ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে দেখুন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের একটি লোগো দেখাচ্ছে। এই দেখুন নিচের দিকে ডান দিকের কর্নারে এই লোগোর উপরে একবার ক্লিক করবেন। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোর উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো উপরের দিকে কর্নারে দেখুন একটি থ্রি ডট দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসতে পারে। তো নিচের দিকে যে ওকে লেখা রয়েছে এই ওকে লেখার উপরে ক্লিক করে দেবেন। তো ওকে লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্টস সেন্টার লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট সেন্টার লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন, দেখুন পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস লেখাটির উপরে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলস লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই নিচের দিকে দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই লেখাটির উপরে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচের দিকে যে লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে আপনার যদি ফেসবুক আইডি এই ইনস্টাগ্রাম আইডির সঙ্গে লিঙ্ক থাকে তাহলে কিন্তু এই উপরের দিকে ফেসবুক আইডিটি শো করবে, আর নিচের দিকে আপনার ইনস্টাগ্রাম আইডিটি শো করবে। তো আপনারা ইনস্টাগ্রাম আইডির উপরে ক্লিক করে দেবেন। ইনস্টাগ্রাম আইডির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই নিচের দিকে দেখুন লেখা রয়েছে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্ট লেখাটির উপরে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এই যে কন্টিনিউ লেখাটি রয়েছে এইখানে ক্লিক করবেন। তো কন্টিনিউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি রিজনকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, যে আপনি কোন কারণে এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করতে চান। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই যে লেখা রয়েছে ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট, এই অপশানটিকে সিলেক্ট করবেন। এই অপশানটিকে সিলেক্ট করলে কিন্তু তাড়াতাড়ি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট এই লেখাটির উপরে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে যে কন্টিনিউ লেখাটি চলে আসছে এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আবার একবার এখানে কন্টিনিউ লেখা পেয়ে যাবেন, এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনার যদি গুগলে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেভ থাকে তাহলে এখানে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতে পারেন, বা এখান থেকে আপনি কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আপনার মনে থাকে তাহলে এখান থেকে টাইপ করে দিতে পারেন। তো এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে যে কন্টিনিউ লেখাটি রয়েছে এখানে ক্লিক করবেন।
কন্টিনিউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনাকে কনফার্ম করতে বলছে যে আপনি কি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করতে চান, মানে এখানে কনফার্ম আরেকবার আপনাকে করতে বলছে। তো এখানে আপনি কি করবেন, এই ডিলিট অ্যাকাউন্ট লেখাটির উপরে ক্লিক করে দেবেন। ডিলিট অ্যাকাউন্ট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাপ থেকে আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তো আপনার যদি আদার্স কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে সেটি লগ ইন করতে বলবে। তো আপনি এখানে চাইলে লগ ইন করতে পারেন বা নাও করতে পারেন, কিন্তু আপনার আগের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমার এখানে ইনস্টাগ্রামে আরও একটি অ্যাকাউন্ট রয়েছে, যার কারণে এখানে সেই অ্যাকাউন্টটিকে লগ ইন করতে বলছে, ঠিক আছে। আপনাদের যদি ইনস্টাগ্রামে আগে কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে লগ ইন করতে বলবে না, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবেন।
তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে ইনস্টাগ্রাম অ্যাপ থেকে ডিলিট করতে হয় আপনারা শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।